প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বিভিন্ন স্টকের সাপ্লাই এবং ডিমান্ড জোন দেখানোর চেষ্টা করেছিলাম। তো সেই ভিডিওতে অনেকেই অনেক রকম কমেন্ট করেছেন, অনেক স্টক সম্পর্কে জানতে চেয়েছেন। সকল স্টক সম্পর্কে আসলে বলাটা সম্ভব হয় না অল্প সময়ের ভিতরে। তো একজন কমেন্ট করেছেন যে আপনি প্রতিদিন কিনতে বলেন, তাহলে টাকা কি আপনার শ্বশুর দেবে? আসলে ভাই, টাকা তো কেউ কাউকে দেয় না। আপনি যে কমেন্ট করেছেন এটা আমি ইতিবাচকভাবে নিচ্ছি, কারণ আপনি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। তবে আমি যে বিষয়গুলি আলোচনা করেছি এটা শিক্ষণীয় বিষয় ছিল, অনেকেই তার প্রশংসাও করেছেন। যা হোক, আজকে আমি আবার ওই ধরনের একটা ভিডিওই উপস্থাপন করব এবং আজকে যে সকল স্টকের আলোচনা আমি করব তার মধ্যে থাকবে B S C, ADNTEL, Robi, S Alam, B P M L, Sharp Industries, Reliance One, S P Ceramic, Sena Insurance Public Limited Company, K P C L এবং শাশা ডেনিম। তার আগে আমি সূচক নিয়ে একটু বলে নেই। সূচক নিয়ে আমি ফিবোনাচি রিট্রেসমেন্ট দিয়ে সূচকের সাপোর্ট কোথায় সেটা দেখানোর একটা চেষ্টা করেছিলাম। ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী সূচক যে জায়গাটা সাপোর্ট দেখায় সেটাই আমি বলেছিলাম, সেটা কত? পাঁচ হাজার সাতাশি। আর নিচে বলেছিলাম যে পাঁচ হাজার। এখন যেহেতু পাঁচ হাজার সাতাশিতে সূচক সাপোর্ট নেয় নাই, তাহলে সূচকের সাপোর্ট জোনটা পাঁচ হাজার সাতাশি থেকে পাঁচ হাজার পর্যন্ত হয়ে গেছে। তাহলে এখন কি এরকম যে পাঁচ হাজার পর্যন্ত সূচক আসবে? হয়তো আসতেও পারে, নাও আসতে পারে, যে কোনো জায়গা থেকে সাপোর্ট নিতে পারে, বা এরকমও হতে পারে পাঁচ হাজার ভেঙে নিচেও যেতে পারে। তবে একটা বিষয় দেখি যে সূচক কিন্তু এর আগে সাপোর্ট নিয়েছে পাঁচ হাজার সত্তর এই জায়গাটা থেকে। সেটা কখন ছিল? দুই হাজার চব্বিশ সালের জুন মাস। দুই হাজার চব্বিশ সালের জুন মাসের যে বড় পতন হয়েছিল মার্কেটের, সে সময় মার্কেট সাপোর্ট নিয়েছিল পাঁচ হাজার সত্তর সেই জায়গাটা থেকে। তাহলে এখন যেহেতু পাঁচ হাজার চুয়াত্তরে আছে সূচক, সেখান থেকে পাঁচ হাজার সত্তর থেকে সাপোর্ট নিলেও নিতে পারে, সেটা আগামীকালই বোঝা যাবে যদি সাপোর্ট নেয়। এখানে যদি টুইজার বটম ক্রিয়েট করে উপরের দিকে যায় তাহলে তো ভালো এবং একটু পজিটিভ হতে পারে, অথবা একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করে, একটা মারুবুজু ক্যান্ডেল ক্রিয়েট করে দশ পনেরো পয়েন্ট বা বিশ পয়েন্ট সূচক যদি পজিটিভ থাকে তাহলেই ধরে নেওয়া হবে যে সূচক সাপোর্ট পেলো বা এখান থেকে পজিটিভ হবে। তাহলে দেখা যাক পরবর্তীতে সূচক কি ধরনের আচরণ করে। আর একটু যদি আমি দেখাই যে তিন বছর বা তারও বেশি সময়, পাঁচ বছরের চার্টে যদি আমি যে আপনাদেরকে দেখাই যে এই এখন যে জায়গায় মার্কেট অর্থাৎ পাঁচ হাজার চুয়াত্তর, এইখান থেকে সূচক সাপোর্ট নিয়েছিল দুই হাজার একুশ সালের মার্চ মাসে। তারও আগে যদি আমরা যাই তাহলে আমরা দেখব এই জায়গাটা অর্থাৎ দুই হাজার এগারো সালে জুন মাস এবং দুই হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাস, এখন যেখানে সূচকের অবস্থান অর্থাৎ পাঁচ হাজার চুয়াত্তর, সেই জায়গা থেকে সাপোর্ট পেয়েছিল। তাহলে আর খুব বেশি নিচে নেমে যাবে ইন্ডেক্স, এটা ওইভাবে বলা যাবে না। আর আরেকটা জিনিস যদি আমরা দেখি, মার্কেটের যে আরএসআই, এখন এই আরএসআই এর যে অবস্থান টোয়েন্টি ফাইভ পয়েন্ট সিক্স সেভেনে অবস্থান করছে। এক বছরের মধ্যে আরএসআই এই জায়গাগুলিতে বা এরও এরও নিচে কয়বার এসেছে সেটা আমরা দেখি। এইখানে দেখেন যে দুই হাজার চব্বিশ সালের মে মাস এবং দুই হাজার চব্বিশ সালের জুন মাস, এই পুরো দুই মাস আরএসআই কিন্তু ছিল কোথায়? থার্টির নিচে। তারপরে এইখানে আবার অক্টোবর দুই হাজার চব্বিশ এবং ওই পুরো অক্টোবরই, পুরো অক্টোবর মাসই এইখানে থার্টির নিচে আরএসআই ছিল।
এখন এপ্রিল মাসে আরএসআই আবার থার্টির নিচে অবস্থান করছে এবং সর্বনিম্ন যে আরএসআই এক বছরের মধ্যে এসেছে সেই জায়গাটা হচ্ছে টোয়েন্টি ওয়ান। তাহলে এইখান থেকে আরও একটু কমে গেলেও যেতে পারে, আবার এখান থেকে পজিটিভও হতে পারে। তবে দেখা যাবে মার্কেট কোথা থেকে সাপোর্ট নিচ্ছে। যদি একটা গ্রিন ক্যান্ডেল এখানে কালকে করতে পারে তাহলে মার্কেট সাপোর্ট নিয়ে ফেললো, এটা বলা যেতে পারে। বা দুই দিন যদি পজিটিভ হয় তাহলে সেটা কনফার্ম হবে। এই হলো বিষয়টা। আর আমি যে সকল স্টক নিয়ে আলোচনা করব বলেছি সেইটা নিয়ে যদি আমি আপনাদের সাথে এখন কথা বলি তাহলে দেখেন যে S Alam cold roll steels limited, আমি বলেছি যে একটা স্টকের ডিমান্ড জোন কোথায় এবং সাপ্লাই জোন কোথায়। আপনারা আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে ডিমান্ড এন্ড সাপ্লাই হচ্ছে ইকোনমিক্সের টার্ম। চাহিদা বিধিটা কি আসলে? চাহিদা বিধি অনুসারে অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকা অবস্থায় কোনো দ্রব্যের দাম কমলে তার চাহিদা বাড়ে এবং দাম বাড়লে চাহিদা কমে। অর্থাৎ দামের সাথে চাহিদার সম্পর্কের যে ভিত্তি সেটা কিন্তু ঋণাত্মক, মানে একটা বাড়লে আর একটা কমে, বিষয়টা এরকম। এইখানে যে বিষয়টা বলা আছে যে অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকলেও, এখন স্টকের ক্ষেত্রে অন্যান্য বিষয় কি? স্টকের ক্ষেত্রে অন্যান্য বিষয় হতে পারে, এখানে ইপিএস হতে পারে আগের বছর বছরের সাথে কারেন্ট বছরের যদি তুলনা করা হয়, ডিভিডেন্ড যদি আগের বছরের সাথে কারেন্ট বছরের তুলনা করা হয় সেটা হতে পারে, এবং বোর্ড অফ ডিরেক্টরসদের মধ্যে যদি খুব সামাজিকভাবে প্রতিষ্ঠিত কোনো ব্যক্তি, ওয়েল নন কোনো ব্যক্তি যদি আসে, পলিটিক্যাল কোনো ব্যক্তি যার খুব বেশি সুনাম আছে, তারা যদি বোর্ড অফ ডিরেক্টরসে আসে তাহলে সেসব বিষয়গুলি অন্যান্য বিষয়ের মধ্যে পড়ে এবং সেগুলি যদি পজিটিভ হয় তাহলে দাম সেই পণ্যের অথবা স্টকের বাড়তে পারে। তাহলে আমি চাহিদা বিধি একটু বলার চেষ্টা করলাম, আপনারা বিষয়টা জেনে নেবেন ভালো করে। আমি এখন এস আলম সিআরএসটিতে আছি। এইটা এই স্টকটা যদি দেখেন আজকে চব্বিশ টাকা বিশ পয়সায় এর ক্লোজিং প্রাইস হয়েছে এবং এইটার যে ডিমান্ড জোন সেটা যদি বলি, এইটা কিন্তু যখন অনেক উপরে চলে গেল, অর্থাৎ বত্রিশ তেত্রিশ টাকা এই দিকটায় যখন গেল, তারপরে যখন নিচে আসলো এসে আজকে এটা পজিটিভ হয়েছে। এই জায়গাটা যদি দেখেন তাহলে এইখানে অবশ্যই ডিমান্ড বেড়েছে, যে কারণে এটা পজিটিভ হয়েছে। আর এই স্টকটার ডিমান্ড জোন কত আসলে, এটা আঠারো টাকা ষাট পয়সা থেকে উপরে কিন্তু একুশ টাকা বাইশ টাকা বা সাড়ে বাইশ টাকা এই দিকটা পর্যন্ত এর ডিমান্ড জোন। আর এই স্টকটা এর আগে যে জায়গাটা ব্রেকআউট করেছিল পঁচিশ টাকা নব্বই পয়সা, এটা ব্রেকআউট করে পরে কিন্তু রিটেস্ট করে রিটেস্ট করে যেখান থেকে পজিটিভ হয়েছিল, অর্থাৎ এই যে আঠারো টাকা বিশ পয়সা ত্রিশ পয়সা এদিক থেকে পজিটিভ হয়ে আবার আগের যেখান থেকে ফিরে আসলো তার উপরে, অর্থাৎ বত্রিশ তেত্রিশ টাকা পর্যন্ত চলে গেল। এখন যে জায়গায় এসে সাপোর্ট পেল এটা কনফার্ম হবে যদি আগামী দিনও এরকম একটু গ্রিন ক্যান্ডেল করতে পারে এবং এখানে প্রাইসটা একটু বাড়ে, তাহলে এটা কনফার্ম হবে এই জায়গাটার মতো। তাহলে এটা ধরে নেওয়া হচ্ছে যে এখানে সাপোর্ট পেয়েছে, যেহেতু আগের দিনের ক্লোজিং এবং আজকের ওপেনিং এর একটা গ্যাপ আছে, নিচে এই ক্যান্ডেলটার একটা উইক আছে এবং একটা green bullish candle, hammer candle, এখানে ভলিউমটা তুলনামূলক একটু বেড়েছে, এখানে হিস্টোগ্রাম নেগেটিভিটি শেষ করে পজিটিভ হতে যাচ্ছে, এখানে রেড হিস্টোগ্রাম থেকে ফেড হয়েছে, তাহলে প্রত্যেকটা জিনিসই এখানে পজিটিভ। এমন না যে সব পজিটিভ হওয়ার পরেও প্রাইস কমবে না, প্রাইস কিন্তু এই অবস্থায় কমে যেতে পারে। এইখান থেকে একদিন বা দুই দিন পজিটিভ থেকে আবার কমতে পারে, যেখান থেকে পজিটিভ হয়েছে তার নিচেও আসতে পারে। তবে এই এসআলমের যে ডিমান্ড জোন, যেখান থেকে দুইবার ডিমান্ড ক্রিয়েট হলো, সেই এরিয়াটা হচ্ছে আঠারো টাকা চল্লিশ পয়সা থেকে বাইশ টাকা ষাট পয়সা, এই বিষয়টা খেয়াল রাখতে পারেন। এরপরে সেনা ইন্স্যুরেন্স, এই স্টকটা আজকে হল্টেড হয়েছে, যেখানে ওপেন সেখানে ক্লোজ। এই লাল বৃত্তের মধ্যে এর প্রাইসের একটা সবুজ দাগ আছে, এটা দেখা সম্ভব না। এই জায়গাটা আমার মাউস যেখানে আছে এই জায়গাটা, অর্থাৎ চুয়াল্লিশ টাকা বিশ পয়সা, এইটা বাড়ার কারণ কি, ওই যে অন্যান্য বিষয়ে যেটা পরিবর্তন হয়েছে সেইটা কি পনেরো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, যেটা গত বছর সম্ভবত ছিল তেরো পার্সেন্ট। তাহলে গত বছরের তুলনায় অন্যান্য বিষয়ের মধ্যে এইটার কি হলো, ডিভিডেন্ডটা বাড়লো। তাহলে এটা দিবে কত, দেড় টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা, প্রাইস বাড়লো কত, চার টাকা। তাহলে এইখানে লোভে পড়ে আমার মনে হয় যে এই সব জায়গায় এন্ট্রি নেওয়ার জন্য দৌড়ানোটা ঠিক হবে না। এখান থেকে দেখেন যে এর সাপ্লাই যেখানে বেড়ে যাবে সেই জায়গাটা কোন জায়গায়, পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা থেকে সাতচল্লিশ টাকা বিশ পয়সা, এই এরিয়াটা। এইটাও যদি সে পার হয় তাহলে এইখান থেকে অর্থাৎ আটচল্লিশ টাকা সত্তর পয়সা থেকে আটান্ন টাকা পর্যন্ত এর স্ট্রং একটা সাপ্লাই জোন চলে আসবে। তাহলে এইখানে ভলিউম যদি কন্টিনিউ করতে পারে তাহলে এইসব জায়গাগুলি ব্রেক করে উপরে যেতে পারে। সেক্ষেত্রে অনেক শক্তি নিয়ে এটাকে আগাতে হবে, যদি সেই শক্তি থাকে তাহলে এই জায়গাগুলি ব্রেকআউট করতে পারবে সেনা ইন্স্যুরেন্স, তাছাড়া সম্ভব না এই দুইটা সার্কিট, দুইটা রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করে উপরে যাওয়া। এরপরে আমি আসলাম এসপি সিরামিক্সের স্টকে। এই স্টকটাও দেখেন যে এই স্টকটার যে ডিমান্ড জোন, সেই ডিমান্ড জোনটা বেশ বড় বড় এরিয়ায়, ষোলো টাকা নিচে, উপরে হচ্ছে একুশ টাকা পঞ্চাশ পয়সা। কেন এই জায়গাটা? এইখানে দেখেন যে এই স্টকটা এই এরিয়াটা অর্থাৎ ষোলো টাকা বিশ পয়সা ত্রিশ পয়সা এইটা ব্রেকআউট করে এই জায়গাটা রিটেস্ট করেছিল। রিটেস্ট করে পরে এর যে হাই ছিল এর আগের অর্থাৎ একুশ টাকা, সেটাও ব্রেক করে উপরে গেছে। এখন এইখানে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে আজকে এই এসপি সিরামিক, এটা স্ট্রং একটা বুলিশ ক্যান্ডেল এবং এটাকে এনগালফিং প্যাটার্ন তো অবশ্যই বলা যায়, যেহেতু প্রাইসটা অনেক নিচে ওপেন হয়েছিল আগের দিনের থেকে এবং ক্লোজ হয়েছে আগের দিনের হাইয়েরও উপরে, তাহলে এটা বুলিশ এনগালফিং প্যাটার্ন। এরকম যদি হয় তাহলে সেটা বাড়ে, কিন্তু বুলিশ এনগালফিং প্যাটার্নটা যদি সাপোর্ট লেভেলের দিকে হয় তাহলে সেটা প্রাইস বাড়বেই, এরকম বলা যায়। তবে অন্যান্য সিমটম যদি আমরা এখানে দেখি যে আরএসআই কিন্তু ঊর্ধ্বমুখী হয়েছে, এইখানে এমএসিডির যে হিস্টোগ্রাম, হিস্টোগ্রামটা পজিটিভ নেগেটিভিটি শেষ করে পজিটিভ হতে যাচ্ছে এবং এই গ্রিন যে লাইনটা, গ্রিন লাইনটা উপরের দিকে এখনো যায়নি। যদি আগামীকাল প্রাইসটা বাড়ে তাহলে গ্রিন লাইনটা উপরের দিকে যাবে, যদি সেরকম হয় তাহলে এইটা পজিটিভ হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং এইটা যে সাপ্লাই বেশি আসবে কোথায় গেলে, এটা যদি আবার উনত্রিশ টাকা বা ত্রিশ টাকা এই দিকটায় যায় তখন বেশ একটা সাপ্লাইয়ের প্রেশার অর্থাৎ সাপ্লাই জোনে পড়ে যাবে, সেক্ষেত্রে দামটা কমে যেতে পারে। এরপরে কেপিসিএল, তো নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে বর্তমান সময় পর্যন্ত, আজকে পর্যন্ত, অর্থাৎ এইটার যে ডিমান্ড জোন ছিল সেটা বারো টাকা থেকে বারো টাকা ষাট পয়সা সত্তর পয়সা এই এরিয়াটা, অর্থাৎ এই নভেম্বর থেকে বর্তমান সময় পর্যন্ত এই বারো টাকা থেকে বারো টাকা ষাট পয়সা এর মধ্যে থেকে দুইবার সাপোর্ট পেয়েছে। তার মানে এইখানে ডিমান্ড ক্রিয়েট হয়েছে, যে কারণে দামটা বেড়েছে। তাহলে আজকেও এটা বেশ একটা বুলিশ ভাব দেখা গেছে এবং তেরো টাকা নব্বই পয়সায় এর প্রাইসটা ক্লোজ হয়েছে। আর এটা এর সাপ্লাই জোন যেটা, সেটা কিন্তু ষোলো টাকা উপরে নিচে পনেরো টাকা সাপ্লাই এরিয়া, এই জায়গায় গেলে এটা আবার সেল প্রেসারে পড়বে, সেক্ষেত্রে সাপ্লাই বেড়ে যাবে এবং সাপ্লাই যদি বেড়ে যায় সেক্ষেত্রে দাম অবশ্যই কমবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এরপরে আর একটা স্টক, আসলে সেন্ট্রাল ফার্মার কথা আমি বলিনি, কিন্তু সেন্ট্রাল ফার্মা চলে আসলো, যাদের এই স্টকটা আছে তারা বুঝতে পারবেন। এই স্টকটার কিন্তু সাপ্লাই জোন যেটা, এটা সাপ্লাই জোন যদি বলেন তাহলে পনেরো টাকা ষোলো টাকা এই দিকটায়, আর ডিমান্ড জোন কিন্তু দশ টাকা দশ পয়সা উপরে, নিচে আট টাকা চল্লিশ পয়সা, এই এরিয়াটা এর হচ্ছে ডিমান্ড জোন। এইখান থেকেই ডিমান্ড বেড়েছে জন্যই দামটা বেড়েছে, তার মানে সাপ্লাই কমে গেছে, ডিমান্ড বেড়েছে। যখন উপরে যাবে অর্থাৎ এই পনেরো টাকার দিকে যাবে তখন সাপ্লাই বেড়ে যাবে, দামটা কিন্তু আবার কমে যাবে। তাহলে চাহিদা বিধি অনুযায়ী দামের এবং সাপ্লাইয়ের সাথে যে একটা ঋণাত্মক সম্পর্ক, সেটা কিন্তু এই স্টক মার্কেটে খুব ভালোভাবেই প্রযোজ্য, এই বিষয়টা খেয়াল রাখবেন। আরেকটা দেখাই আমি সেন্ট্রাল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে। এই স্টকটা কিন্তু এই যে এই জায়গাটা যদি খেয়াল করেন, চব্বিশ সালের জুলাই মাস এবং চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস, এই জায়গাটা একটা সাপ্লাই এরিয়া এবং ডাবল টপ ক্রিয়েট করে ফেলেছিল। এরকম যদি করে ডাবল টপ কোনো স্টক, তাহলে সেটা দীর্ঘদিন কারেকশানে থাকে। তাহলে দেখেন দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকটা কিন্তু কারেকশানেই আছে এবং এক যেখানে এর প্রাইসটা অবস্থান করছে এই জায়গায় এসে এর ডিমান্ড ক্রিয়েট হয়েছে। কিভাবে? এইখানে যদি দেখেন যে গত এপ্রিলের শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত এই বত্রিশ টাকা সত্তর পয়সা, বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এর নিচে এর প্রাইসটা ক্লোজ হচ্ছে না। আর এই দিকটা থেকে এইটার ডিমান্ড ক্রিয়েট হয়ে প্রাইস বেড়েছিল কবে? এটা হচ্ছে অক্টোবর দুই হাজার চব্বিশে। তাহলে এখন এমন না যে এইখানের নিচে নেমে যেতে পারবে না, একত্রিশ টাকা চল্লিশ পয়সা নিচে, উপরে হচ্ছে চৌত্রিশ টাকা বিশ পয়সা, এর নিচে নেমে যাবে না। সেন্ট্রাল ইন্স্যুরেন্স বিষয়টা এমন না, এর নিচে নেমে যেতে পারে, তবে যেহেতু অনেকদিন নামেনি এবং সামনে ডিভিডেন্ড ঘোষণার সময় যদি ডিভিডেন্ড পজিটিভ হয়, অর্থাৎ ওই যে অন্যান্য বিষয় যদি পরিবর্তিত হয়, সেটা পজিটিভ পরিবর্তিত হলে দাম বাড়বে, নেগেটিভ ভাবে যদি পরিবর্তিত হয় তাহলে দাম কমবে। বিষয়টা এইরকম আর কি। তবে সেই বিষয়গুলি খেয়াল রাখতে হবে, ইপিএস গুলি দেখতে হবে, এটা আপনারা দেখবেন।
এবারে আমি বলেছি যে বিপিএমএল, শার্প ইন্ডাস্ট্রিজ, রিলায়েন্স, এডিএন এর বেশিরভাগই আলোচনা হলো। তো রিলায়েন্স ইন্স্যুরেন্সটা যদি আমি একটু আপনাদেরকে দেখাই, এই স্টকটা কিন্তু এখন যেখানে এর ডিমান্ড জোন সেই এরিয়াটা হচ্ছে উনিশ টাকা বিশ পয়সা থেকে বিশ টাকা বিশ পয়সা। এই জায়গাটা হলো রিলায়েন্স ওয়ান মিউচুয়াল ফান্ড যে ডিমান্ড এরিয়া, বা মোটা দাগে উনিশ টাকা থেকে বিশ টাকা। আচ্ছা, তাহলে এখন এখান থেকে কিন্তু এটা সাপোর্ট পেয়ে উপরে যাচ্ছে। এইখানে সবচেয়ে সতর্কতার সাথে যে জিনিসটা দেখার সেটা হচ্ছে আপনারা খেয়াল করেন, গত জানুয়ারি দুই হাজার পঁচিশে হাই ক্রিয়েট করেছিল চব্বিশ টাকা চল্লিশ পয়সা, পরে আবার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে হাই ক্রিয়েট করেছিল তেইশ টাকা পঞ্চাশ পয়সা, আবার এপ্রিল দুই হাজার পঁচিশের পনেরো তারিখে আর কি পনেরো এপ্রিল এইখানে হাই ক্রিয়েট করেছিল বাইশ টাকা সত্তর পয়সা। এই লাল দাগ দিয়ে যেটা আমি দেখাতে চেয়েছি এইটা কিন্তু একটা লোয়ার লো প্যাটার্ন ক্রিয়েট করছে। এই স্টকটাতে যারা বিনিয়োগকারী আছেন তারা এইখানে অবশ্যই সতর্ক হতে হবে। কি কারণ, যেহেতু উপরে যেতে পারছে না, লোয়ার লো প্যাটার্ন ক্রিয়েট করে করে নিচের দিকে আসছে, তাহলে এই স্টকটা এই যে এইভাবে করে যদি দেখেন এইটা কিন্তু এইভাবে করে নিচেই চলে আসবে, এভাবে আরো নিচে আসবে, এখান থেকে টাচ করবে নিচে আসবে। এইটা যতদিন ব্রেক করে উপরে যেতে না পারবে ততদিন এভাবে চলতে থাকবে। তবে সেইটা কতদিন বা কোথায় আসলে শেষ হতে পারে সেটা যদি বলি তাহলে দেখেন যে আঠারো টাকা চল্লিশ পয়সা থেকে ষোলো টাকা ষাট পয়সা এই দিকটা এর একটা এই উনিশ টাকা থেকে বিশ টাকা এই যে ডিমান্ড এরিয়া, এইটা যদি সে ভেঙে ফেলে তাহলে অবশ্যই তখন এই আঠারো টাকা চল্লিশ পয়সা উপরে, নিচে ষোলো টাকা ষাট পয়সা এই এরিয়াটা পর্যন্ত চলে আসতে পারে রিলায়েন্স ওয়ান। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। এরপরে বিএসসি, এই জায়গাগুলি আমি বাদ দেই কারণ এটা অস্বাভাবিক একটা পতন ছিল, যেটা সাতাশ অক্টোবর ওই সময় মার্কেটের বড় পতন ছিল, সে সময় এই স্টকটা পঞ্চান্ন চুয়ান্ন পঞ্চান্ন টাকা এইদিকে এসেছিল। তো তারপরে এই স্টকটা এক টানে সেখান থেকে একশো টাকা একশো দুই তিন টাকায় চলে যায়। সেখান থেকে যখন কারেকশন হয় তারপরে যেসব জায়গায় ডিমান্ড ক্রিয়েট হয়েছে সেই জায়গাগুলি আমি আপনাদেরকে দেখাতে চাই। সেটা হচ্ছে নভেম্বর দুই হাজার বিশ থেকে বর্তমান সময় পর্যন্ত যেসব জায়গায় ডিমান্ড ক্রিয়েট হয়েছে সেই জায়গাটা যদি দেখেন এগারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এইখানে যদি দেখেন ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, এই এরিয়াটা দেখেন যে মার্চ মাস, এই পুরো মার্চ মাসটাই প্রায় মার্চ মাসের সেকেন্ড উইক থেকে থার্ড উইক পর্যন্ত বিএসসির প্রাইসটা ছিল নিচে বিরাশি টাকা ত্রিশ পয়সা, উপরে হচ্ছে পঁচাশি টাকা। এই জায়গাটার মধ্যে থেকেই ডিমান্ড ক্রিয়েট হয়েছে এবং উপরে গেছে। আর এই জায়গা থেকে উপরে যে কোন কোন জায়গা থেকে ফিরে এসেছে এবং সাপ্লাই যেখান থেকে বেড়ে গেছে দামটা কমে গেছে সেই জায়গাগুলি যদি দেখেন তাহলে একশো এক দুই টাকা তিন টাকা এই দিকটা এবং তার নিচে থেকেও পঁচানব্বই ছিয়ানব্বই এই দিকটা থেকেও কিন্তু এইটা নিচে এসেছে। তাহলে এখন যেহেতু একটা লেভেল ব্রেক করতে পারছে না এই বিএসসি, তাহলে এই স্টকটা যদি কমে যায় আবার এইটার যে ডিমান্ড জোন সেটা কিন্তু এই উপরে পঁচাশি টাকা, আগে যেটা বললাম সেই এরিয়াটা, নিচে তিরাশি বা বিরাশি টাকা, এই এরিয়াটা আপনারা খেয়াল রাখবেন। এই জায়গাটা এসে যদি ডিমান্ড ক্রিয়েট না হয় তাহলে কিন্তু আরও কমে যাবে, সেই বিষয়টাও খেয়াল রাখতে হবে। তবে সচরাচর যেটা হয় যে বারবার যেখান থেকে ডিমান্ড ক্রিয়েট হয়, সাপোর্ট পায়, সেই জায়গাটা ভেঙে নিচে নেমে যায় না। এরপরে এডিএনটেল, এই স্টকটাও দেখেন যে অনেক দিন যদি আমরা বলি তাহলে জুন মাস দুই হাজার চব্বিশ সালের জুন থেকে বর্তমান সময় পর্যন্ত এই স্টকটার ডিমান্ড ক্রিয়েট হয়েছে ছিয়াত্তর টাকা নব্বই পয়সা থেকে উপরে একাশি টাকা বিরাশি টাকা, এই এরিয়াটায় যখনই আসছে তখনই ডিমান্ড ক্রিয়েট হয়েছে এবং দামটা বেড়ে গেছে। অন্যান্য বিষয় যদি অপরিবর্তিত থাকে, এই বিষয়টা আপনারা মনে রাখবেন। এবং যেসব জায়গায় যে সাপ্লাই ক্রিয়েট হয়েছে, সাপ্লাই বেড়ে গেছে, দাম কমে গেছে, সেই জায়গাগুলি কত? একশো সাত টাকা, একশো চার টাকা, একশো নয় টাকা। তার মানে একশো চার টাকা থেকে বড় মোটা দাগে একশো নয় টাকা দশ টাকা এই এরিয়াটা পর্যন্ত এডিএনটেল যখনই গিয়েছে তখনই এটার সাপ্লাই বেড়ে গেছে এবং দামটা কমে গেছে। আর একটা যেখানে ডিমান্ড ক্রিয়েট হলো সেটা কত? সাতাত্তর টাকা থেকে মোটা দাগে আমি বলি বিরাশি টাকা তিরাশি টাকা এই এরিয়াটা পর্যন্ত। তাহলে এখন যেখানে এই স্টকটার প্রাইস আছে বিরাশি টাকা পঞ্চাশ পয়সা, এইটা যদি এখান থেকে অর্থাৎ এই যে জায়গা থেকে সাপোর্ট নিল এই সাতাত্তর টাকা থেকে বিরাশি টাকা, এই জায়গা থেকে যদি সাপোর্ট না পায় তাহলে কিন্তু এই স্টকটা নিচে কমে যাবে। সেক্ষেত্রে উনসত্তর টাকা থেকে এইদিকে চৌষট্টি টাকা এই এরিয়াটায় তার আরও একটা ডিমান্ড ক্রিয়েট হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে এখানে খেয়াল রাখতে হবে যদি কেউ এন্ট্রি নেন তাহলে এটা যদি ছিয়াত্তর টাকা বা সাতাত্তর টাকার নিচে ক্লোজিং দেয় তাহলে অবশ্যই এই স্টকটা থেকে বের হয়ে যেতে হবে। এরপরে বোনাস আর একটা স্টক, যেহেতু একটা সার্চ দিয়ে আর একটা চলে আসলো, SHASHADENIM। এই স্টকটা আমি এটার ডিভিডেন্ড হিস্ট্রিটা আমি দেখেছি, তারপরেও আর একটু দেখে বলি যে টেন পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং এবছর ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারে আয় করেছে এক টাকা বিশ পয়সা। আর গতবার অ্যানিভার্সারি অর্থাৎ চব্বিশ সালের যে আয়টা ছিল সেটা এক টাকা সাতাত্তর পয়সা। আর গতবার এখানে সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখার বিষয় যেটা যেটা সেটা হচ্ছে গতবার থার্ড কোয়ার্টারে অর্থাৎ চব্বিশ সালের থার্ড কোয়ার্টারে আয় ছিল মাত্র তিন পয়সা। তাহলে এইবার যদি ইপিএস পজিটিভ হয় তাহলে অন্যান্য বিষয় যেটা এই চাহিদা বিধির ইপিএস যদি গত বছরের তুলনায় পজিটিভ হয় তাহলে এখন যেখানে আছে এই জায়গাটা যদি ভেঙে নিচে নেমে না যায় এই SHASHADENIM, তাহলে এই স্টকটার প্রাইস কিন্তু এইখান থেকে উপরের দিকে যাবে, এইখানে চাহিদা ক্রিয়েট হয়ে যাবে। আর এখন যেখানে এর প্রাইসটা আছে সেই জায়গায় দুই হাজার একুশ সালে এর এপ্রিল মাসে প্রাইস এসেছিল একবার, তারপরে জানুয়ারি ডিসেম্বর জানুয়ারি দুই হাজার চব্বিশ পঁচিশ এই দিকটায় ছিল, আবার এখন এপ্রিল মাসে এই সতেরো টাকা পঞ্চাশ পয়সা আঠারো টাকা এই দিকটায় প্রাইস আছে। তাহলে এই স্টকটার যে ডিমান্ড জোন সেই এরিয়াটা কত? নিচে সতেরো টাকা পঞ্চাশ, উপরে আঠারো টাকা বিশ পয়সা। তাহলে এখানে সবচেয়ে অ্যালার্মিং যেটা, এটা কিন্তু ডিমান্ড জোনের একদম লোয়ার লেভেলে আছে। যদি এখান থেকে ভেঙে যায় তাহলে কিন্তু এই স্টকটার প্রাইস বেশ কমে যেতে পারে। সেক্ষেত্রে কতটুকু কমবে এটা বলাটা একটু মুশকিল। তবে এখান থেকে যদি পজিটিভ হয় তাহলে এটা উনিশ টাকা নব্বই পয়সা এই জায়গায় যে সাপ্লাই ফেস করবে এবং সেক্ষেত্রে এই স্টকটা প্রাইস কিন্তু তখন কমে যেতে পারে।
এরপরে রবি টেলিকমিউনিকেশন সেক্টরের স্টক, এই স্টকটা দেখেন এখন যেখানে প্রাইসটা আছে অর্থাৎ পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, এই পঁচিশ টাকা থেকে ছাব্বিশ টাকা এর একটা বেশ ডিমান্ড জোন এটা বলতে হবে, কারণ গত মার্চ মাস দুই হাজার চব্বিশ সালের মার্চ থেকে বর্তমান সময় পর্যন্ত কিছু জায়গা যদি আমরা বাদ দিই তাহলে এই জায়গা থেকে বেশ কয়েকবার সাপোর্ট পেয়েছে, অর্থাৎ নভেম্বর দুই হাজার চব্বিশে সাপোর্ট পেয়েছে, আবার এই একই জায়গা থেকে আরও একবার সাপোর্ট পেয়েছে সেটা ডিসেম্বর দুই হাজার চব্বিশেই। তাহলে যেহেতু এই জায়গা থেকে দুইবার সাপোর্ট পেয়েছে, এখন এর মানি ফ্লোটা আমি দেখেছি এই রবির বেশ ভলিউম ড্রাই হয়ে আসছে, তার মানে সাপ্লাই কমে যাচ্ছে। তাহলে সাপ্লাই যদি কমে যায়, অন্যান্য বিষয় যদি অপরিবর্তিত থাকে, অর্থাৎ ইপিএস যদি একই রকম থাকে তাহলে তো ব্যাপার না, আর ইপিএস যদি পজিটিভ হয় তাহলে কিন্তু এইটার প্রাইস এখন যেখানে আছে সেখান থেকে পজিটিভ হবে। আর এই এইটাতে যদি কেউ এন্ট্রি নেন তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে পঁচিশ টাকা বা পঁচিশ টাকা দশ পয়সা এর নিচে যদি নেমে যায় তাহলে কিন্তু এটাতে সেল দিয়ে বের হয়ে যেতে হবে। সেক্ষেত্রে এই স্টকটা কিন্তু বাইশ টাকা সত্তর পয়সা থেকে তেইশ টাকা চল্লিশ পয়সা এই এরিয়াটা পরবর্তী একটা ডিমান্ড ক্রিয়েটেড জায়গা, সেই জায়গা পর্যন্ত চলে আসতে পারে। এই ছিল মোটামুটি আপনাদের সামনে আজকে আলোচনা। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।